দু হাজার চব্বিশ সালের নয় অগস্ট আরজিকর হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ ও খুন নিয়ে তোলপাড় হয়ে গেল গোটা রাজ্য। সেই আন্দোলনের রেশ ছড়িয়ে পড়ল রাজ্য থেকে দেশ হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে। সোমবার আরজিকর ধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করল শিয়ালদা আদালত। শিয়ালদা আদালতের বিচারপতি অনির্বাণ দাস বলেন, সঞ্জয় রায়কে আমৃত্যু জেলে থাকতে হবে। উল্লেখ্য, গত শনিবারই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছিল শিয়ালদা আদালত। সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ডের সাজা না হলেও সাম্প্রতিককালে রাজ্যে অন্তত তিনটি ধর্ষণ ও খুনের মামলায় মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করা হয়েছিল দোষীদের। আমরা দেখে নেব সেই তিনটি মামলার হাল হকিকত। ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ জয়নগরের নাবালিকার ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীকে ফাঁসির সাজা দিল Barrackpore Additional District Session Fast Track Court. ঘটনার মাত্র বাষট্টি দিনের মাথায় এই সাজার কথা ঘোষণা করে আদালত। তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ জয়নগরের পর এবার ফারাক্কা। শিশুকন্যার ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত দুজনের মধ্যে একজনকে ফাঁসির সাজা শোনালো আদালত, অপরজনকে দেওয়া হলো যাবজ্জীবন কারাদণ্ড। ঘটনার মাত্র উনষাট দিনের মাথায় দোষী সাব্যস্ত করা হলো আদালতের পক্ষ থেকে। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ রাজ্য তথা দেশের মধ্যে দৃষ্টান্ত। দু হাজার চব্বিশের জুলাই মাসে কার্যকর হওয়া পক্সো এবং বিএনএস আইনের ভিত্তিতে মাত্র বাহান্ন দিনের মাথায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বিচার পর্ব সম্পন্ন করল আদালত। হুগলির গুড়াপে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ ও খুনের ঘটনায় ফাঁসির সাজা হলো দোষী। সতেরোই জানুয়ারি এই রায় দিলেন চুঁচুড়া আদালতের বিচারক।